দেখছেন kbp আনন্দ। যেই খবরে নজর রাখবো তা আপনাদের সামনে আগেও তুলে ধরেছি, আবারও আপনাদের সামনে রাখছি সেই বিস্তারিত খবর। মহেশতলার 16 নম্বর ওয়ার্ড ব্লক সিতে আবারও কল চুরি, বারবার কল চুরি হচ্ছে। প্রশাসন উপযুক্ত ব্যবস্থা নিয়ে কল লাগিয়ে দিয়ে গেলেও সেই কল চুরি করে নেওয়া হচ্ছে বারবার। এখানে প্রশাসনের কোনো রকম দোষ নয়। দেখাচ্ছি মোল্লারগেট 16 নম্বর ওয়ার্ডের চিত্র। সেখানে প্রশাসন উপযুক্ত ব্যবস্থা নিয়ে কল লাগিয়ে দিয়ে গেলেও কল চুরি হয়ে যাচ্ছে রাতের অন্ধকারে। সাধারণ মানুষ বিপদে জল খেতে পাচ্ছে না। বহু সময় ব্যস্ততম এই রাস্তা, এমার্জেন্সি সময় জল পায় না। এই সেই কলের চিত্র আপনাদের সামনে তুলে ধরছি, যা প্রশাসন নিজে দায়িত্ব নিয়ে পাইপ লাগিয়ে দিয়ে গেলেও সেই কলের মুখ ভেঙে দিচ্ছে। তবে সাধারণ মানুষের একটি বক্তব্য আছে যা তুলে ধরি, সেটা হচ্ছে কল আবার নতুন করে আগের মতো ঢালাই করে দেওয়া হোক এবং সুন্দর করে বাঁধিয়ে দেওয়া হোক, যাতে সকলে জল খেতে পারে এবং উপকৃত হয়। প্রশাসনের আবারও বলছি, এই বিষয়ে কোনো রকম কিন্তু দোষ নয়, কারণ প্রশাসনের কাছে খবর যাওয়া মাত্রই তারা উপযুক্ত ব্যবস্থা এবং 16 নম্বর ওয়ার্ডে দ্রুত কল সারাইয়ের ব্যবস্থা করে। কিন্তু কারা চুরি করছে রাতের অন্ধকারে? এই গলির বাসিন্দারাই নিজে হাতে কল লাগিয়ে দিয়েছিল সাধারণ মানুষ জল খাবে বলে। সেই লোহার কল ভেঙে দেওয়া হয়। তারপর প্রশাসনের কাছে খবর যাওয়ার পর প্রশাসন দ্রুত ব্যবস্থা নিয়ে প্লাস্টিকের কল লাগিয়ে দিয়ে গেছিল পাইপ সমেত। পার্ক সংলগ্ন যে গলি রয়েছে সেই গলিতেই আপনাদের চিত্র দেখাচ্ছি। এই সেই কল, যেই কল প্রশাসনের কাছে খবর যাওয়ার পর তারা লাগিয়ে দিয়ে যায় প্লাস্টিকের পাইপ সমেত। এটাই আপনাদের কাছে চিত্র তুলে ধরছি। এই সেই জায়গা, যেই জায়গা পার্ক সংলগ্ন দক্ষিণ 24 পরগনা মহেশতলা মোল্লারগেট Santoshpur colony block C park সংলগ্ন গলি, যেই গলির পাশ দিয়েই স্টেশন যাতায়াতের রাস্তা, বহু মানুষ এই রাস্তা দিয়ে যাতায়াত করে। সাধারণ মানুষের দাবি, রাত হলেই অন্ধকার নামছে, চোরের উৎপাত যেমন বাড়ছে, বাড়ছে নেশাবান। পোস্টারের আলোগুলো প্রায় সময় জ্বলে না, সেগুলো কার্যত বিকল হয়ে থাকে, অন্ধকার, চুরি বাড়ছে। দেখালাম সেই চিত্র kbp আনন্দে। মহেশতলা থেকে kbp আনন্দের রিপোর্ট।